আজকে রান্না করলাম এই যে খাসির মাংস দেশি আলু দিয়ে। এই দেখুন নামিয়ে নিলাম, রেডি হয়ে গেল। এই দেখুন প্রথমে আলুগুলো ডুমু ডুমু করে আলুগুলো কেটে ভেজে নিচ্ছি। এই যে একেবারে ডুমু ডুমু করে দিয়ে দিলাম, যেহেতু খাসির মাংস রান্না করবো সেহেতু। আলুগুলো ভেজে নিলাম, নামিয়ে নেব। এই দেখুন কড়াইতে, এই কড়াইতে সরিষার তেল দিলাম, তেজপাতা দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আদা রসুন পেঁয়াজ এখানে শিলপাটা বেটে নিয়েছি আমি, এগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে একটু তেলের সাথে ভেজে নেব যেন পেঁয়াজ রসুন আস্তে গন্ধ না থাকে। এই দেখুন ভেজে নিলাম। এবার এর মধ্যে এখানে দিয়ে দিচ্ছি মাংসের, খাসির মাংসের মশলা প্যাকেট কিনে নিয়ে এসেছি, রাধুনি খাসির মাংসের মশলা। এগুলো জলে গুলে রেখেছিলাম, এগুলো সবগুলো দিয়ে দিলাম। আজকে কোনো মশলা বাটাবাটি করি নাই, রেডিমেড মশলা দিয়ে রান্না করলাম। এই যে বাটিটা ধুয়ে এবার জল দিয়ে দিলাম, যেহেতু মশলাগুলো যেন পুড়ে না যায়। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে ততক্ষণ নাড়িয়ে নেব। এই দেখুন মশলাগুলো একেবারে কষা হয়ে গেছে। এই দেখুন মশলাগুলো একেবারে তেল ছেড়ে দিয়েছে, একেবারে কষিয়ে নিলাম। এর মধ্যে এই যে খাসির মাংসগুলো দিয়ে দিলাম। এবার নাড়িয়ে ঢেকে দেব খাসির মাংসগুলো। এবার এই যে ঢাকনা সাহায্যে মাংসগুলো ঢেকে দিলাম। এই দেখুন মাংসগুলো এবার একটু নাড়িয়ে দেব। এই দেখুন কত সুন্দর তেল ছেড়েছে মাংস থেকে। এবার একটু পর পর এইভাবে নাড়িয়ে মাংসগুলো ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে এই যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবার ওই একটু সময় ভেজে নেব। মশলার সাথে আলুগুলো ভেজে নেব। এই দেখুন মশলাগুলো কষানো হয়ে গেছে, মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম, এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। এই যে এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। সব রান্নাতে গরম জল দিলে রান্নার একটা টেস্ট আসে।
এবার আবার ডেকে দেব। এই যে ডেকে দিলাম, সিদ্ধ হোক, ভালো করে সিদ্ধ করে নেব। এই দেখুন মাংসগুলো রেডি হয়ে গেল। এবার নামিয়ে নেব। এবার এর মধ্যে এই যে আদা আর গরম মশলা বাটা দিয়ে দিলাম। আগে অল্প পরিমাণ দিয়েছিলাম আদা, এবার আবার একটু দিয়ে দিলাম, যেহেতু আদা সেন্টটা থাকার জন্য। আদা গরম মশলা শিল্পাটা বেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। রেডি হয়ে গেল খাসির মাংস। এই দেখুন নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।